সেই লোহার শিকল ধরে এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার করে ফেরাস্তা থাকবে এই জাহান্নামকে আমাদের মাঠে এসে তর্জন গর্জন করতে থাকবে চিৎকার করতে থাকবে ধ্বংস একেবারে বিকট চিৎকার করতে থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই চিৎকারের কারণে ইব্রাহিম আলাইহিস সালাম ভয়ের মধ্যে ভয়ের মধ্যে থাকবেন আতঙ্কিত থাকবেন মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের পায় ধরে করে কাঁপতে থাকবেন সারা পৃথিবীর সমস্ত মানুষ শুধু নিজের চিন্তা করবেন শুধু নিজের চিন্তা করবেন সেই দিন কেউ কাউকে স্মরণ করবে না রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে সাবধান করেছেন শুধু তিনি আমাদেরকে বলেন নাই তিনি তার পরিবার পরিজন আত্মীয়-স্বজন সকলকেই সাবধান করে দিয়েছেন ওই দিনে কেউ কাউকে বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না যদি কারো ইমান না থাকে যদি আমল না থাকে সম্মানিত হাজিরিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের মাঠে মানুষগুলো একেবারে অবস্থা দেখে আতঙ্কিত থাকবে ভয়ের মধ্যে থাকবে মানুষগুলো আবার সমস্ত মানুষ বলবে যে আমাদেরকে এখান থেকে কে বাঁচাতে পারে কে মুক্তি দিতে পারে কে আমাদের জন্য সুপারিশ করতে পারে তখন সেগুলি আদবার আলসাল্লামের কাছে চলে যাবে মনোযোগ দিয়ে শোনেন রসুল সাল্লাহ বলছেন সমস্ত মানুষ আদমরাসাল্লামের কাছে যাবে আদবারাসাল্লামের কাছে গিয়ে বলবে হে আমাদের পিতা আপনি আমাদের পিতা আল্লাহ তালা আপনাকে কত সম্মানিত করেছেন আল্লাহ তালা আপনাকে তৈরি করেছেন এবং আপনার ভিতরে রূপ ফুকে দিয়েছেন এবং আপনাকে এত সম্মানিত করেছেন সমস্ত ফেরেস্তার আপনাকে চিন্তা করেছে আপনি আমাদের জন্য এই না আপনি আমাদের জন্য সুপারিশ করেন আদম আল্লাহ সাল্লাম বলবে আমি পারবো না এটা আমার দ্বারা এটা সম্ভব না লাস্ত হনাকুম আজকে আমি লজ্জিত কারণ আল্লাহ তালা আমাকে বলেছিলেন যে হে আদম ওই গাছের ওই গাছের নিকট ভর্তি হয় না জান্নাতের ওই গাছের নিকট ভর্তি হয় না জান্নাতে তুমি যা ইচ্ছা ভোগ করো কিন্তু ওই গাছের নিকট ভর্তি হয় না কিন্তু আমি আল্লাহর কথা মানতে পারি নাই আজকে আমি লজ্জিত আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না আদৌ আলাইসাল্লাম বলবেন যে তোমরা যাও নু আলাইসাল্লামের কাছে চলে যাও হাসরভাষী নো আলাইসাল্লামের কাছে যাবে তারপরে নো আলাইসাল্লাম বলবেন লাস্ট আমি লজ্জিত আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারব না কারণ আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন আমার ছেলের ব্যাপারে যে হে নূব তুমি আর আমাকে কখনো তোমার ছেলের ব্যাপারে কোনো ধরনের সুপারিশ করবে না কোনো কথা বলবে না কিন্তু আমি এর পরে ওই শতকা সত্য আমি বলেছিলাম এজন্য আমি আজকে লজ্জিত আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না তখন মোহাল্লাহ বলবেন যে তোমরা যাও ইব্রাহিম আলাহ সাল্লামের কাছে যাও ইব্রাহিম আলাহ সাল্লাম বলবেন যে না আমি পারবো না কারণ আমি দুনিয়াতে তিনটা মিথ্যা কথা বলেছিলাম আর মুজাসিনেকার বলছেন এগুলো আসলে মিথ্যা না এগুলোকে তাওয়া বলা হয় তখন ইব্রাহিম আলাহ সালাম বলবেন যে আমি তোমাদের জন্য আজকে কোনো উপকার করতে পারবো না ইব্রাহিম আলাহ সালাম বলবেন যে তোমরা যাও তোমরা চলে যাও ইসাল্লাহ সাল্লামের কাছে ইসলাম বলবেন যে না আমি তোমাদের জন্য কোনো উপকার করতে পারবো না তখন ইসলাস বলবেন যে তোমরা যাও মোহাম্মদ সাল্ল আলি আলসালামের কাছে আশারবাসী পাশী মোহাম্মদ আলি লাসাল্লামের কাছে যাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাদেরকে দেখে বলবেন যে হ্যাঁ আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো লাহা তখন আল্লাহ নবী সাল আলী মাকামে মাহমুদের শেষ পড়ে যাবেন কত বছর যে শেষ থাকবেন সেটা একমাত্র আল্লাহ রবুল্লা আলমী জানেন এরপরে আল্লাহ নবী সাল আলী সাল্লাম দেখে দেখে যারা দুনিয়াতে নামাজ সালাম করেছে তাদের অজুরঙ্গ প্রত্যঙ্গগুলো জল করতে থাকবে নোর চমকাইতে থাকবে তাদেরকে দেখে দেখে আল্লাহ নবী সাল আলী সাল্লাম সুপারিশ করে জানলাতে নিয়ে যাবেন সকলে সেই সৌভাগ্য যদি পেতে চান পেতে চান তাহলে করতে কে আমাদের মা বড় ভয়াবহ সেখানে কেউ কাউকে সাহায্য করবে না মাকে দেখে আপনি পালিয়ে যাবেন আপনাকে দেখে আপনার ভাই পালিয়ে যাবে আপনাকে দেখে আপনার সন্তানেরা পালিয়ে যাবে কেউ কাউকে সাহায্য করবে না সেই দিন এটা কোন রূপ কথার গল্প না কথা সেখানে আল্লাহ রাব্বুল স্পষ্ট ভাবে বলে দিয়েছেন ইয়াওমা ইয়াফুরু মারউমিনা কি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া কাউকে সাহায্য করবে না আপনার প্রাণ প্রিয় স্ত্রী আপনাকে দেখে চলে যাবে সেই দিনের ভয়াবহ একটা জায়গার নাম হচ্ছে পুলসিরাফ অর্থাৎ নামের উপরে একটা পুল আল্লাহ তাআলা তৈরি করবেন একটা কলসি থাকবে জাহান নামের উপরে একটা রাস্তা থাকবে যে রাস্তার ধর্ম হচ্ছে তিরিশ হাজার বছরের রাস্তা সেই রাস্তার বর্ণা দিদি বলছেন সেটা চুলের চেয়ে চিকন তরবারের চাইতে ধারালো এবং ওই কুলসিরাতের দুই পাশ থেকে কাটা রয়েছে সাদানের কাটার মতো কাটা রয়েছে অর্থাৎ মানুষকে ওই কাটা আকর্ষণ আকর্ষিত করে টেনে নিয়ে জাহান নামে নিক্ষেপ করবে আল্লাহ নবী সাল আলী বলছেন নবী আলী সালাম যখন কুল সিরাতে পা রাখবেন কুল পার হতে থাকবেন তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন আর বলতে থাকবেন আল্লাহ সাল্লিম আল্লাহ সাল্লিম হে আল্লাহ আপনি আমাদেরকে নিরাপদে রাখুন আপনি আমাদেরকে নিরাপদে রাখুন নবী আলাইসালাম বল কে দিন ভয়ের মধ্যে থাকবেন আতঙ্কিত থাকবেন আমার আপনার অবস্থা কি হতে পারে সম্মানিত হাজরিন এই জন্য সাবধান হয়ে যান সাবধান হয়ে এবাদত মনোনিবেশ করেন নামাজ কালাম করেন এবাদত বন্দীগী করেন নামাজ কালাম না পড়লে নামাজ কালাম না পড়লে আপনি সেই দিন আর নাগাদ পাবেন না কারণ নসূদ সাল্লাল্লাহ বাবা ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি নামাজ পড়বে ক্যামসিদ্দিন নামাজ তার জন্য নূর হবে ক্যামসিদ্দিন নামাজ তার জন্য দলিল হবে ক্যামসদিন নামাজ তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে